হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর অনেক দিন পর কি ভিডিও দেব খুঁজে পাচ্ছিলাম না, তো হঠাৎ করে মনে পড়লো সে আমার ছোট্টবেলার কিছু হাতের কাজ করেছিলাম, সেগুলোই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। কিছু আসনের ডিজাইন। আমি যখন ক্লাস ফাইভ সিক্সে পড়ি তখন আমি কিছু আসন বানিয়েছিলাম, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন লাগলো তোমরা অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। তো কিছু কিছু আসনের ডিজাইনের আমার নাম মনে আছে। এই যে যে আসনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তাল পাতা ডিজাইনের আসন। আর এই যে আমার হচ্ছে স্কুল লাইফের ফার্স্ট আসন। তো এই আসনটা দিয়ে আমি প্রথম আসন করা শিখেছিলাম। স্কুলে যখন দিয়েছিল প্রথম, ওটা দিয়ে আমার হাতে খড়ি হয়েছিল। তারপর আস্তে আস্তেই একের পর এক ডিজাইন বানিয়েছিলাম। এই যে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আপেলের ডিজাইন, দারুণ লাগে এই আসনটা আমার। আর এই আসনের মধ্যে দেখো, এই আসনটা উল্টো করেছিল জন্য বোঝা যাচ্ছিল না। আমার নাম লিখে রেখেছি, কে কে বুঝতে পারছো জানাবে কি লেখা আছে ওখানে। তো চলো দেখতে থাকো। এই দেখো একটা শঙ্খের ডিজাইন। সব আসনগুলো আমার খুব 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 পছন্দের। এখন আর করা হয়ে ওঠে না, তখন তখন সেই সময় না খুব ভালো লাগতো এই কাজগুলো করতে আমার, কিন্তু এখন বোরিং লাগে। আর এই এখন এই আসনগুলো সেরকমভাবে কোনো কাজেও লাগে না। এই যে আসনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিমকি, ওটা গেল পানের ডিজাইন। তারপর এটা হচ্ছে ঘটের ডিজাইন। তারপর এই যে এটা হচ্ছে খেজুর পাতার ডিজাইন, তাল পাতা, খেজুর পাতা। তারপর আরও আছে, দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। এই যে এটা হচ্ছে আনারসের চোখ, আর এটা হচ্ছে মিক্স আছে শুয়োপোকা আড়ি দিয়ে। আর এই দেখো এই ডিজাইনটা তো আরোই সুন্দর, ময়ূরের ডিজাইন। এক একটা এক এক রকমভাবে সুন্দর, সবগুলোই সুন্দর আমার কাছে, সবগুলোই অসাধারণ। তখনকার সময় করেছিলাম, এখন আর এসব হবে না, হতো না। তখন সেই সময় ফোন ছিল না, সেই সময়টা যেটুকু টাইম পেতাম এই আসনের ওপর ধ্যান জ্ঞান দিতাম। স্কুল করে টিউশন করে যেটুকু টাইম পেতাম বসে বসে এই কাজগুলো করতাম। খুব ভালো লাগতো তখন আমার এই কাজগুলো করতে। বরাবরই আমার হাতের কাজ কিছু না কিছু করতে খুব ভালো লাগে। তো কেমন হয়েছে সবাই অবশ্যই জানিও কমেন্ট করে, তোমাদের কমেন্টের আশায় থাকবো, জানিও সবাই। Tata, bye bye.